আমাদের একটা মিটিং চলছিল, তারপর মিটিংটা যখন শেষ হয় তখন আমরা বেরিয়ে দেখলাম ভীষণ বিকল একটা আওয়া- আওয়াজ উঠছে। তারপরে বাইরে গিয়ে দেখি এখন আগুন জ্বলছে কাজু বাগানে ওখানে। তা কাজু বাগানের গাছগুলো প্রায় সবই ঝলসে গিয়েছে। তারপরে আমরা স্থানীয় প্রশাসনকে খবর দিই, প্রশাসনরা আসে, পঞ্চায়েতের প্রধান, তারপরে আপনার থানার ওসি, এরা এসে ফায়ার ব্রিগেডকে খবর দিই। ফায়ার ব্রিগেডে এসে আগুন নিয়ন্ত্রণে আনে এবং যা দেখা গেল গাছে প্রায় দু লক্ষ টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা চাইবো প্রশাসন থেকে কে বা কারা লাগিয়েছে তাদের উপযুক্ত যেন শাস্তি হয় এবং যারা না করে সেই ব্যবস্থা প্রশাসন থেকে নিতে হয়।
হয়।
বা- বারবার এর আগেও বারবার আগুন লাগানো হয়েছিল।
না, কি উদ্দেশ্য হঠাৎ এইভাবে আগুন লাগানো?
কে বা কারা জানি না, তো এবার এর আগে তো আমাদের কেউ দু একবার লাগিয়েছিল।
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমাদেরকে ক্ষতিপূরণ, দু লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণ কে দেবে? প্রশাসন একটা দায়িত্ব নিয়ে দেখুক কারা বা কে বা কারা লাগিয়েছে, সেটা যেন সত্যি উদ্ঘাটন হয়।